সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যার কান্না শুনে এই 25-এর বন্যায় পুরো বাংলাদেশের আকাশ বাতাস ভারী হয়ে গেছিল, কেঁদেছিল মানুষের হৃদয়, সবাই আফসোস করেছেন। সেই দুটি ভাইকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি ফেনীর পরশুরাম উপজেলার 3 নং চিথলিয়া ইউনিয়নের 8 নং ওয়ার্ড পশ্চিম অলকায় আলতাব আলী চৌধুরী বাড়িতে।
আলতাব আলী চৌধুরী বাড়ি।
যেই ভাঙনের কারণে প্লাবিত হয়েছিল পুরো পরশুরাম উপজেলা সহ ছাগলনাইয়া ফুলগাজী, কি পাশবিকতা, কি নির্মমতা বয়ে গেছে এই বাড়িটির উপর দিয়ে। খুব স্বপ্ন দেখেছিলেন, একটি স্বপ্নের ঘর বেঁধেছিলেন ভাই, মা এবং এক মাসের আদরের সোনামণি আর স্ত্রীকে নিয়ে বসবাস করবেন। সেই স্বপ্নটি ধুয়ে মুছে চলে গেছে সেই ভারতীয় পাহাড়ি পানির সাথে। আমার পাশে রয়েছেন দুই ভাই। আমরা আপনাদের কাছে আকুল আবেদন করব, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে এই ভাইয়ের এই ঘরটি পুনর্নির্মাণ করা যায়, থাকার ব্যবস্থা করা যায়।
দুইটা ঘর মিলে প্রায় 10 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
দুইটা ঘর তাদের চলে গেছে, দুই ভাইয়ের দুইটি ঘরেই চলে গেছে। তো আমরা যে বিকাশ নাম্বারটি এখানে দিয়েছি, এটি আপনার নাম্বার, ওনার নাম্বার। আপনারা ওই নাম্বারে কথা বলে ওনার সাথে যোগাযোগ করবেন। যে যেখানে বিশেষ করে প্রবাসী ভাই যারা রয়েছেন, সবার কাছে অনুরোধ থাকবে ওই নাম্বারে আপনারা ওনার পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন। আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। এই ভিডিও থেকে যত টাকা ইনকাম আসবে সম্পূর্ণ টাকাটা আমি এই ভাইয়ের হাতে তুলে দিব তার ঘরের জন্য। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটি আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ওনার সাথে কথা বলি।
আসলে কি বলবো, এখন মন মানসিকতা আসলে ঠিক নেই। ভাইয়া আসছেন অনেক কষ্ট করে আমাদের বাড়িতে, উনিও এক বুক পানি দিয়ে আসছে অনেক কষ্ট করে, হাত পা কেটে। ধন্যবাদ বিশেষ করে ভাইয়াকেও। আসলে আমরা আর কি বলবো, আমরা একবারে নিঃস্ব হয়ে গেছি, আমাদের কথা বলার মতন ওইরকম মানে আর পরিস্থিতি নাই বললেই চলে। আর দেশবাসী বিশ্ববাসী সবার কাছে একটাই অনুরোধ, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটা মাথা গোঁজার ঠাঁই করে দিবেন। আমার এক মাসের একটা শিশু বাচ্চা আছে ঘরে, আমরা এখন ভাইয়ের ঘরে আছি, আশ্রয় আছি কোন রকমে। আমাদেরকে একটা মাথা গোঁজার ঠাঁই করে দিবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই হচ্ছে দেশ বিদেশে সবাই প্রবাসী ভাইদের আকুল আবেদন, আপনাদের কাছেও চাই আমাদের পাশে একটু দাঁড়াবেন, এই হচ্ছে আপনাদের কাছে চাওয়া পাওয়া। আমার দুইটা ঘর, একটা পুরাতন ঘর, একটা নতুন ঘর, দুইটা ঘরে প্রায় মালামাল সহ প্রায় 10 লক্ষ টাকার উপরে ছিল। যা এই জিনিস নতুন ঘর, এটাতে তো উঠতেই পারিনি। নতুন ঘর ছিল 4 রুমের, নতুন পাচ্ছিলাম 2 মাস হয়েছে, এখনো নতুন ঘরে উঠিয়ে নেই, পুরাতন ঘর সহ মানে একবারে কিচ্ছুই নিতে পারে নাই, সব কিছু নিয়ে গেছে বন্যার সে ভয়াল স্রোতে।
আমাদের দুইটা ঘরে চলে গেছে, চাষাবাদের জমি ছিল অল্প, ওইগুলো একদম নদীর সাথে বিলীন হয়ে গেছে।
এই যে মাথা গোঁজা যে ঠাইটুকু আছে, ওইটাও আসলে পানির স্রোতে চলে গেছে। আমাদের বাবা নাই, এখনো স্টুডেন্ট, দুই ভাই। তো আপনাদের কাছে সহযোগিতা কামনা করি, এটাই আমার কাছে চাওয়া।
দর্শক, শুনলেন ওনাদের কথা। যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বার আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিও থেকে যত টাকা ইনকাম আসবে সম্পূর্ণ টাকা ইনশাল্লাহ আরেকটি ভিডিওর মাধ্যমে আমি ওনাদের হাতে তুলে দেবো। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, যাতে সবাই এই পরিবারটির পাশে দাঁড়াতে পারেন।